হুম জসীমউদ্দিন। ও আচ্ছা, আপনি কি কেরা দিঘি আর নানার বাড়ি? তা আম্মাকে খুঁজতেছেন যে?
হ্যাঁ কুস্তাছি যে নেই তো কালাম্মা ডাহি
ও কি নিয়ে আসছেন?
ভিক্ষা করি
কেন, আপনার ছেলে নাই?
না, ছেলে নাই মেয়ে, এই যে আতলুলা, এই যে আটটা
ও দেখি তো হাতটা। ও আচ্ছা,
কেউ পয়সা কেউ
আঙ্গুলের সমস্যা না?
আর ওনাকে কয়টা সুপারি দিয়ে দে তো।
ভাঙ্গে। হ্যাঁ
সুপারি কার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সুপারি দিব, সমস্যা নেই।
মায়া আর একটা এই যে চাল লইতাছে, এই যে সেই ঘরে বোর্ডার টানতে আনছি।
দেখি। ও কে সুপারি দিয়ে দিচ্ছে দেখো, এই বউটা দিছে, এই বউটা এই তো কটা দিছে মাত্র।
হ্যাঁ আর একটা ব্যাপার হয়েছে, এ খালি খাইতারি না সা, আরে চাল দেয় না তো মানুষে গেলে দেয় আত্মারি না, এই
বলেন, চাউলও তো কম হয়েছে, বারোটা বাজে হচ্ছে। হ্যাঁ,
দমটা বাজি হতাস
তাহলে এই বয়সে আসার কি দরকারটা?
মাকে কালা খাওয়াইব বিনয় করতাম।
ওই জন্য বাচ্চা লাগে আসলে।
এই যে পেটে কালি বেদনা, কালি বেদনা, আর কালি খাইলে বমি ইয়ে করে হুনো হুনো মায়া পরে পেটে রাতে ফেস লাগছে সরকারি ভাবে অপারেশনটা করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত খাইবাই দিল্লা, ভাত খাইবাই? হুম
অন তো মায়া ওষুধ পানি না খাইলে মায়া আমার জীবন বাঁচে না। কালো গাছ বাজারও করা পয়সা তুলতাম, হেন তাই তারি না রে শান্তি না সতেরো গাছ তো এই পাঁচশো টাকার ওষুধ লইছি।
হুম, আবার ওষুধের টাকাও জোগাড় করতে হয়, খাওয়ার টাকাও জোগাড় করতে হয়।
কইতো আনাম রে বাবা, কইতো আনাম।
আসেন, কটা সুপারি নিয়ে যান।
হুম রে কেমন সুন্দর সেদিন গো মায়ের, আপনারা বাইতে হেন না?
হ্যাঁ, আমি বাড়িতে থাকি।
হ্যাঁ হ্যাঁ ইয়া কইতে আপনার আম্মা কো
আম্মা বলতে ইয়াতে গেছে, আম্মা
রে আল্লাহ গো আল্লাহ, কেমন মানুষের সন্তান গো আল্লাহ, আল্লাহ তুমি তারা আল্লাহ রে করবো আল্লাহ। মায়া এর লাগিয়া কেউ কাছে না বটি আর ইয়া আছে বেডি দূর বেডি, এটা কোনো ইয়া নাই।
বট্টি দিচ্ছি ইয়া হয়। হ্যাঁ
হইছে রে সান, হইছে হইছে।
নেন, সমস্যা না, আমাদের অনেক সুপারি গাছ আছে।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ।
আব্বা আম্মার জন্য দোয়া করেন। এখন চাল দিব না দিলে খাইবেন কি ভাত?
ভাত খাইতারি না যে,
হ্যাঁ এমনি।
ভাত খাইলে একটা ব্যথা হরে।
হুম হুম,
এই কটা ডাল নেই চাইয়া এই বাটি নরম
এই
আপনার কি সন্তান?
হয়ে রান্ধা।
কলা, কলা থাকলে কলা দে ওনাকে।
হ্যাঁ
কলা কলা খাবে?
না কইতাছি কেউ গাছ তো কটা ডাল চাইয়া নিয়া, হ্যাঁ আর দুলা এই শাল ভাত চায়া লইয়া যায় বাক
ডাল। হ্যাঁ,
কিসের ডাল আপনি পছন্দ করেন? মসুরের ডাল?
মসুরের নাকি ইয়া বুটের?
না মসুরির ডাল, এই যে
মানে বুটের ডাল আমি সিদ্ধ করে ফ্রিজে রাখি আর কি, যদি খাইতে চান তাহলে দিয়ে দিব।
না না মসুরির ডাল আর এই বাটটা নরম করিয়া বাদে এই ডাল দিয়ে আমাদের জালটা কম দিয়া খুব নরম করিয়া খাই।
হুম হুম হুম,
এই আল্লাহর চাল কুর গাছ তো চায়া লই লই আই যে ঝাউরান দিয়া খাইতাম। ডাক্তারে কইছে মন করতো খাইয়াম যে মাথা তো সমস্যা এই যে চুল নাই, মাথা টাইফয়েড হইয়া হ্যাঁ এই যে এরকম যে কামাই হয়েছে এডি এডি লাগে মায়া কতটা লাগে, সাবান লাগে, তেল লাগে, টাকা করতে হয় না।
চুলটি চলে গেছে। আচ্ছা, এটা বয়স হলে চলে, এটা এটা সমস্যা না। হুম,
আচ্ছা রে হুদ দাও বা কিতা দিবা আল্লাহ।
এই তুই এক কাজ কর, কলা নিয়ে আয় ওনার জন্য আর চাল।
বসেন।
কিলাম না বড় বোন এমনি কই তাকে।
হুম, আর বড় বোন ও ও বাড়িতেই থাকে, চাকরি করে।
আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন।
দোয়া কইরেন।
আল্লাহ আমার মাথা যত ছিল আল্লাহ তারা দুই বোন আপনারা বাই করে।
না, আমরা ছয় বোন।
আলহামদুলিল্লাহ রাব্বুল
বসেন এখানে, ঘরে আসবেন?
না এনে বই বড় করে গো মা।
বলছি অল্প ভাত খাইতাই, সকালে আসছেন।
না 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 বাপরে বাপ।
হ্যাঁ, ইয়া খাবেন, গজা খাবেন? গজা একটু গজা দেয়ার পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
গজা না, শোন, একটা মিষ্টি দে ওনাকে।
ও মিষ্টি দেই। হ্যাঁ, অত বড় করে
আল্লাহ তুমি রহমত করিও আল্লাহ আল্লাহ গো আল্লাহ আল্লাহ জানি না কোন তো মা কই চাকরি করে।
আমি হচ্ছে টিচার আর কি, মাস্টার চিনেন?
আল্লাহ বুঝছি বুঝছি কোন স্কুলে?
হুম হুম।
আল্লাহ
আপনার গজা খাওয়া দরকার না, দাঁতের সমস্যা হইতাছে। কি?
আল্লাহ গো আল্লাহ
না না, বয়স হলে তো দাঁত সবার একটু এরকম হবে না। মিষ্টিটা খাই
মা গো আমারে গো বিসমিল্লাহির রহমানির রহিম।
আর চাল দি
চাল দি মা এনে দে এনে দে এনে দে।
এনে দিব।
আল্লাহ
মিষ্টিটা খান,
মাটা হানি আনে
হাতটা ধুয়ে নিবেন কুলি করে।
হ্যাঁ কুলি করে। হ্যাঁ মুরগি গুস্তু।
কেমন চাইতেছে? মুরগির গুস্তু, মুরগির গুস্তু খাইতে চাইতেছে।
আল্লাহ আল্লাহ মারে জানি না আল্লাহ আমার কেড়ে দেওয়া তো আদর করতে।
না, আমি একটু মানে আপনার যদি আপনাদের মতো বয়স্ক মানুষ আসে না, আমি সাদি, কেউ খাইলে খায়, যদি ক্ষুধা লাগে বলে দেও, তখন খায়। কি শরীরটা খারাপ লাগতেছে?
এই হাতটা বেদনা হরে এটি একটা নয় না আঙ্গুল এই এই যে বাগদা।
আপনার কি সয় সম্পদ নাই?
না বাবা
হ্যাঁ, তাহলে ইয়া শুধু বাড়ি বিটাটাই আছে না?
বাড়ি বিটাটাও নাই, আমি ষাট পুরাই হচ্ছে সরকারি ঘর।
ও আচ্ছা, মানে যে শাহিদপুর যে সরকারে যে ঘর দিছিল না, এ না আপনি আসছেন না? কারে কারে নিয়ে থাকেন? আপনার কেউ এনে একলা একলা কি থাকেন? একলা আপনার একটা ঘর দিছে, তাহলে তো ভালোই, উনি বয়স্ক মানুষ এই তুলনায়। আমি কেরা দিঘি বাড়ি আপনার না?
হ্যাঁ হুম কি সোনার হুজি বেরোতিস
সেমাই মেশিন। সকালে কি খায় আসছেন?
সকালে গো খালাম মাইরা কইলেন কয়টা আডা আছি
আচ্ছা,
এক হিন্দু বেডি আপনার লাগা
হুম
হিন্দু বেডির বাড়ি আছেন টাঙ্গাইল।
হুম
এনে যেন শান্তিকোনা স্কুলে যাবাই মাস্টারি করতো।
হুম হুম হুম
আর এ করে এবার যেন আইসি পরে কইছে না শুনেন, যে দঙ্গ অপারেশন করতাম গেছি এ দঙ্গ সাতশো টাকা দিছে।
আপনারা দিছে? হুম।
পরে এবার হুন লম্বা রাখছে, আর একজনে হুন দিয়ে হুন করছে, কো মহিলাটারে কোয়াইতো তিন কেজি আডা আরো তিনশো টাকা দিছে।
ও আচ্ছা।
সেদিন একটা কইতরে বাচ্চা দিছে, এই কইতরে বাচ্চা কালামা খাইলে তেল লাগবো, মশলা লাগবো, পেঁয়াজ রসুন লাগবো। এই কইতরে বাচ্চা নিয়ে আরেক বেটি ফ্রিজের মাথায় কাটতে তুই দিছে।
হুম। পেঁয়াজ রসুন নাই।
হুম তুই আর দেয়া অনেক কটা কটা ডাল।
আচ্ছা, আপনার বাড়ির কোন কোন দিকে? আমি যাবো একদিন। আমি বলি কি বলতে হ্যাঁ যে না আইসে, এখন আমি কি দুষ্টামি করতেছি, হিজড়া হিজড়া এসে দেখেন না একটু কেমন শরীরটা করে।
হুম হুম
পরে আমি কইছি বাড়ির মালিক না, মানে আমার কি তা কয় মনে হইতাছে তো আপনার চেহারাটা দেখি বাড়ির মালিক আপনি, বুঝছেন? পরে অনেক খুশি টুশি হয়ে পরে চাল দিছি তো একটু বেশি, মানে আমার দাওয়াত দিছে। এর মধ্যে আপনিও পরিচিত হলেন, হেরাও পরিচিত হইলো। আরেকজন মহিলা আছেন, আমরা এনাকে কাজ করতো, বুঝছেন, উনার ছেলে এনে গাছ কাটে, উনিও আমার দাওয়াত দিয়ে গেছে, আরেকজন দাওয়াত দিয়ে গেছে।
হুম না আপনার আম্মা তো আমার ভালো চিনি। হ্যাঁ হ্যাঁ না একদিন আসছিলাম এমনিও, আগে হয়েছে একবার তো বাই লাগে নুরু ভাই।
ছিরে ও একদিন আসছিল মনে কি জানি খাবার দিছিল। হ্যাঁ, কান্না করতেছেন কেন? আপনার সমস্যা হইলে আসেন। কেন কান্নাটা কি জন্য উঠতেছে, এত কষ্ট কেন বলেন, আমার কাছে বলেন।
কষ্ট মা, কষ্ট না, আজ নিজের হাত একটা জিনিস মনে চাইলেও খাইতাম পারি না, কইতো খাই মানুষের গুলো আইলেছেন মানুষের দিত।
হুম।
একটা টেহা পয়সা কত দুঃখ কত জ্বালা মায়া, এই ঋণ হচ্ছি তিন হাজার টেহা ঋণ উনি আল্লাহ আল্লাহ করতেছি কি তা জানো, বলে রোজাটা দুধ দিয়ে আইয়ে তে রোজার সময় মানুষ একটা তো নিয়ে
বুঝতে পারছো?
বুঝতে এই যে আনোয়ার ডাক্তারে পাইব দুইশো টাকা তিনশো টাকা
হুম।
হ্যাঁ, এমনি বাকি দে আপনারে দে পরে কইন।
বুঝি। হ্যাঁ কই যে বলে হ্যাঁ যা আমার তো কেউ দশটা টাকা হাতে দেউরা নাই,
হুম।
হুম,
বলে তুমি এই জিনিসটা খাইও। আজ তো কইতাছি বলে মাথাটা যদি কালাম্মা গুসুলটা করে মাথাটা একটু ধুয়ে একটু তেল টেল দিলে মাথাটা একটু ভাল লাগে, নাইলে মাথা খালি জাগার মাথা খালি ঘুরায়, এমনি গেলে এমনি যায়, এমনি গেলে এমনি যায়। অতই লুলা
তেলের বোতল নাই।
টাকা লাগতো না, পয়সা আনন্দ লাগবো, ডেলি তো বাইরে যাইতারি না মায়া।
হুম।
হুম,
আজগো কে লাগে যে মনটা ছায়ালছে বলে আজ হয়ে যায় কিন্তু না, এরা তো আমার আদর করে দিচ্ছে না, আমি কি করাম আপনারা আপনারা লাগিন আমি দোয়া করি।
ও সবসময় যান না।
আপনি দোয়া করবেন, দোয়া ছাড়া আর কিছু যাওয়ার নাই।
কি সুন্দর গো, কি সুন্দর মুখটা, কি সুন্দর খালি খুশি।
আর শুনেন, আসলে কি জানেন, সবাই সব সময় সমান থাকে না, বুঝছেন? জানেন অনেক অর্থ সম্পদ আছে কিন্তু মা বা মা বাবারে দেয় না বাচ্চারা। লন্ডন আমেরিকা পড়াইছে, আপনি জানেন এরা কত দুঃখী, সব দিয়েও আল্লাহর কাছে সন্তুষ্ট থাকবে।
তো সন্তুষ্ট আছি আল্লাহ, আল্লাহর কাছে।
হুম, সেটাই।
হ্যাঁ হ্যাঁ, সব সময় আল্লাহর কাছে সন্তুষ্ট থাকবে।
হ্যাঁ এই মা, মা গো
শুনেন, আল্লাহ এখন ইচ্ছা করলে আপনারা ফকির বানায় দিতে পারে, আর আপনারা বুঝছেন।
মা, এ তো এই যে মা গো, এই যে এই যে বুদ্ধ, এই যে বিদ্যা বুদ্ধি যে বেড়ো দিছে, তোর লাগিনে তো এই করে মা, এটা আল্লাহর কাছে কইবে, আল্লাহ আমারে দুঃখ দিতেছে, আরো দেও, আমি শুয়ে তাছি, আর হ্যাঁ আরো দেও, ধৈর্য দেও, আমি ধৈর্য নিতাছি।
হুম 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 আল্লাহ আর আরো আরো আমাকে ধৈর্য দেও।